নমস্কার, আমি সোনালি। আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। তার জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, আলু, বেগুন, পটল, ঝিঙে, কুমড়ো, টমেটো আর কিছু পুঁই শাক। এরপর ওই সবজিগুলো একে একে আমি সব সবজিগুলো ভেজে নেব। একটা একটা করে সব সবজি ভাজা হয়ে গেলে আমি এগুলো সব তুলে রাখলাম। এদিকে আমি কিছু মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই এই মাছের মাথাগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু মাছের তেলও আছে, সেটাও মাছের মাথার সাথে একসাথেই ভেজে নিলাম। মাছের মাথাগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এগুলো তুলে রাখলাম। এরপর ওই তেলের মধ্যেই এক চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা একটু ভালোভাবে গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে একটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজটা একটু লাল লাল করেই ভাজতে হবে। এরপর এর মধ্যে এক চামচ রসুন বাটা, রসুন বাটাটা দিয়েও একটু ভালোভাবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এই আদা বাটাটা দিয়েও আর একবার ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আর একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, ওই টমেটোটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, একটু চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। মশলাটা তেল ছাড়া অবধি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর এদিকে আমি ঝিঙে আর পুঁই শাকটা ভেজে রাখিনি, ওইগুলো ওই মশলাটার মধ্যেই দিয়ে দিলাম। তারপর ভালোভাবে একটুকু মশলাটার সাথে এই পুঁই শাক আর ঝিঙেটা মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মিশিয়ে মেশানো হয়ে গেলে পর এর মধ্যে মাছের মাথাগুলো আর ওই ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই ছ্যাঁচড়াটা করার জন্য বেশি কিছু মশলা আমি এখানে ব্যবহার করিনি, শুধুমাত্র নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োই ব্যবহার করেছি। আর কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম এর মধ্যে। মশলাটা এই সবজিগুলো কষাতে কষাতে এর মধ্যে দেখুন জল বেরিয়ে এসছে, আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই। তারপর একটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপর জলটা শুকিয়ে এলেই মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া রেডি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।